Matri mondiro punno-ongono কর মহোজ্জ্বল আজ হে। বরপুত্র সংঘ বিরাজ হে, শুভ শঙ্খ বাজ বাজ হে। ঘন তিমির রাত্রির চির প্রতীক্ষা পূর্ণ কর লহ জ্যোতি দীক্ষা। যাত্রী দল সব সাজ হে, শুভ শঙ্খ বাজ বাজ হে। বল জয় নরোত্তম পুরুষোত্তম জয় তপস্বী রাজ হে। জয় হে জয় হে জয় হে জয় হে। এসো বজ্র মহাসনে মাতৃ আশীর্ভাসনে সকল সাধক এসো হে, ধন্য করো এ দেশ হে। সকল যোগী সকল ত্যাগী এসো দুঃসহ দুঃখ ভাগী, এসো দুর্জয় শক্তি সম্পদ মুক্ত বন্ধ সমাজ হে। এসো জ্ঞানী এসো কর্মী নাশো ভারত লাজ হে। এসো মঙ্গল এসো গৌরব এসো অক্ষয় পূর্ণ সৌরভ, এসো তেজ সূর্য উজ্জ্বল কীর্তি অম্বর মাঝ হে। বীর ধর্মে পুণ্য কর্মে বিশ্বহৃদয় রাজ হে। শুভ শঙ্খ বাজ বাজ হে। জয় জয় নরোত্তম পুরুষোত্তম জয় তপস্বী রাজ হে। জয় হে জয় হে জয় হে জয় হে।